আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কওমি অঙ্গনের আলিম মুফতি আরিফ বিন হাবিব কিভাবে একটি সহিহ হাদিসকে জাল প্রমাণ করে এবং মিথ্যাচার করে সেটা আজ আমি আপনাদের সামনে প্রমাণ করব। এবং বারো তারিখ বারোই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, সেটাও আজ আমি আপনাদের সামনে প্রমাণ করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং ভিডিও দেখার পরে, সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা মন্তব্য করবেন। আগে আমরা মুফতি আরিফ বিন হাবিবের এই বক্তব্যটি শুনে আসি।
বারো তারিখের এবার হাদিস আমি বলি সনদ সহ শুনেন। عن عفان بن مسلم عن سعيد بن مينا عن جابر بن عبد الله وابن عباس رضي الله تعالى عنهما ولد رسول الله صلى الله عليه وسلم يوم الاثنين الثاني من شهر ربيع الأول। খুব ভালো করে শুনবেন। বলেন আফফান, এই আফফানের উস্তাদের নাম সাঈদ, আফফানের উস্তাদের নাম এই সাঈদ বর্ণনা করছে নবীজির বিখ্যাত দুই সাহাবা, একজনের নাম হযরত জাবের, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। আবার বলি, আবার আফফান উনি বর্ণনা করেছেন ওনার উস্তাদের নাম সাঈদ। বর্ণনা তো বুঝে আসছে, ওই যে উনি ওনার কাছে, উনি আমার কাছে। আফফান এবং সাঈদ, এই আফফান এবং সাঈদ ওনারাও নির্ভরযোগ্য বর্ণনাকারী। ওনাদের বর্ণনা যে হাদিসে পাওয়া যায় ওই হাদিস বিশুদ্ধ হয়। তাহলে আপনাদের প্রশ্ন, হুজুর ওনাদের বর্ণনা হাদিস যদি বিশুদ্ধ হয়, বারো রবিউল আউয়ালের জন্মের এই হাদিস কেন বিশুদ্ধ নয়? এবার উত্তরটা শুনেন, এটা মজার উত্তর। আফফান ছাত্র, উস্তাদের নাম সাঈদ। উস্তাদের নাম কি? উস্তাদের মরণ একশো দশ হিজরিতে, ছাত্র আফফানের জন্ম একশো চৌত্রিশ হিজরি। কি বুঝলেন? হ্যাঁ, উস্তাদের মরণ একশো দশ হিজরিতে, ছাত্রের জন্ম একশো চৌত্রিশ। কি বুঝলেন? হ্যাঁ, কি বুঝলেন? মানে কি চব্বিশ বছর উস্তাদ ছাত্র না, এরা কেউ কাউরে দেখে নাই। এর মানে অন্য কেউ জালিয়াতি করে এই হাদিস তাদের থেকে বানায়া আমাদের পর্যন্ত বর্ণনা করে দিছে। তাই আশেকে রাসূল আর সিন্নি খাওয়ার দল শোনেন, বারোই রবিউল আউয়াল যদিও প্রসিদ্ধ তবে বিশুদ্ধ নয়।
ভিডিওতে প্রথমত বলবো যে মৌলভী আরিফ বিন হাবিব হাদিস বলতে গিয়ে একটা শব্দই বাদ দিয়ে দিয়েছে হাদিস থেকে। হাদিসে এসেছে ইয়াউমাল ইসনাইনি সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল, আর এই মৌলভী পড়েছে ইয়াউমাল ইসনাইনি সানি মিন শাহরি রবিউল আউয়াল, আশারা শব্দটি হাদিস থেকে বাদ দিয়ে দিয়েছে। মৌলভী যেহেতু হাদিস মুখস্থ করেই বক্তব্য দেয় বা বক্তাগিরি করে, তাহলে বলবো যাতে ভালোভাবে হাদিস মুখস্থ করে তারপরে বক্তব্য দেয়, যাতে হাদিসের কোনো শব্দ বাদ না যায়। এটা আমার মূল বিষয় না। এখন মূল বিষয়ে আসি যে মূল বিষয়টি হলো আরিফ বিন হাবিব এই সহিহ হাদিসকে জাল প্রমাণ করার জন্য সে বলেছে যে রাবির নাম বলেছে দুইজন, আফফান তার ওস্তাদ সাঈদ। একজনার ওস্তাদের মৃত্যু একশো দশ হিজরি, আফফানের জন্ম একশো চৌত্রিশ হিজরি, মধ্যে চব্বিশ বছর কেউ কাউকে দেখে নাই, এই কারণে এটা জাল হাদিস। কিন্তু এই আরিফ বিন হাবিব কত বড় মিথ্যাবাদী যে হাদিসের সনদটি আছে এভাবে, হাদ্দাসানা আফফান আন সুলাইম ইবনে হাইয়ান আন সাঈদ ইবনে মিনা। তো আফফানের ওস্তাদ সুলাইম, সুলাইমের ওস্তাদ সাঈদ, সে এই সুলাইম ইবনে হাইয়ান তাকে বাদ দিয়ে শুধু দুইজনের নাম বলছে। কে বলছে? আফফান, তার ওস্তাদ বানায় ফেলছে সাঈদকে, অথচ আফফানের ওস্তাদ সুলাইম, সুলাইমের ওস্তাদ সাঈদ। তো সে একটা সহিহ হাদিসকে মিথ্যা বানানোর জন্য একজন তাবে তাবিনের নাম মধ্য থেকে বাদ দিয়ে দিয়েছে সনদ থেকে। আপনার স্ক্রিনে দেখেন তিনজন রাবি আছে এখানে, আফফান, তার ওস্তাদ সুলাইম, তার ওস্তাদ সাঈদ, তারপরে সাহাবা ইকরাম থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। কিন্তু এই যে আরিফ বিন হাবিব ইচ্ছাকৃতভাবে এই যে আফফানের ওস্তাদ সুলাইম বিন হাইয়ানকে বাদ দিয়েছে, বাদ দিয়ে সে বলতেছে যে ওস্তাদ ছাত্রের এত ডিফারেন্স, কেউ কেউ ওরা দেখে নাই, এই জন্য এটা জাল হাদিস। তা চিন্তা করেন কত বড় মিথ্যাবাদী এরা, যে একটা সহি হাদিস থেকে একজন নির্ভরযোগ্য তাবে তাবে ই রাবিকে, বর্ণনাকারীকে তারা বাদ দিয়ে দেয়। এই যে তাবে তাবে সুলাইম বিন হাইয়ান যার নাম বাদ দিয়েছে সে সনদ থেকে, সে একদমই সেকাহ রাবি। এটা আপনি পাবেন কিতাবুস সেকাত ইবনে হিব্বানের, তারপরে দারিকুতনিতে, মুজামুল কাবিরে, ইবনে ইমাম জাহাবির লেখা সিয়ারু আলামিন নুবালাতে, এই চারোটা কিতাবে দেখবেন, বা আরও অনেক কিতাবে আছে, আপনি দেখবেন যে এই রাবি একদম সেকাহ সুলাইম বিন হাইয়ান। এই সুলাইম বিন হাইয়ানকেই বাদ দিয়ে দিয়েছে এই আরিফ বিন হাবিব সনদ থেকে, বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো, সাধারণ মানুষ তো আর বুঝবে না, নিজের ইচ্ছা মতো বাদ দিয়ে একটা সহিহ হাদিসকে জাল বানায় দিছে। অথচ আফফানের ওস্তাদ, আফফানের ওস্তাদ হইল সুলাইম, সুলাইমের ওস্তাদ সাঈদ, আর এই সাঈদ বর্ণনা করছেন সাহাবা একরাম, মানে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। আর সে আফফানের কথা বললো, সাঈদের কথা বললো, মধ্যে থেকে সুলাইমকে বাদ দিয়ে দিল, যাতে এটা জাল প্রমাণ করতে পারে, একটা সহিহ হাদিসকে জাল প্রমাণ করতে পারে, একজন সহি সেকাহ রাবিকে, বর্ণনাকারীকে সে বাদ দিয়ে দিল। তাহলে ভাইরা চিন্তা করেন কারা জাল হাদিসের ডিপো। আমাদেরকে বলে, বা যারা ঈদ মিলাদুন্নবীর পক্ষে তাদেরকে বলে জাল হাদিসের ডিপো, কিন্তু এই আরিফ বিন হাবিব গংরা ঈদ মিলাদুন্নবীর বিরোধিতা করতে গিয়ে, রাসূলুল্লাহের শানের বিরোধিতা করতে গিয়ে একটা সহিহ হাদিসের ব্যাপারে মিথ্যাচার করে, সহিহ হাদিস থেকে একজন তাবে তাবি সহি সেকাহ বর্ণনাকারীর নাম বাদ দিয়ে দেয়। এই হলো তাদের অবস্থা। মানে তারা আকাবিরদের পূজা ঠিক রাখতে গিয়ে, আকাবিরদের অন্ধ অনুসরণ ঠিক রাখতে গিয়ে একটা সহিহ হাদিসকেও মিথ্যা বানিয়ে ফেলতে পারবো, তাদের কোনো গায়ে লাগে না। তাহলে আসলে প্রকৃতপক্ষে জাল হাদিসের ডিপো কারা, জাল হাদিস বানায় কারা, আপনারা বুঝে নেন।
আর এই জাল হাদিস যারা বানায়, আরিফ বিন হাবিব যে জাল হাদিস বানাইলো নিজের ইচ্ছা মতো এবং একটা হাদিসের ব্যাপারে মিথ্যাচার করলো, তো এই মিথ্যাচার করলে, হাদিসের ব্যাপারে মিথ্যাচার করলে তার শাস্তি কি, এটা আরিফ বিন হাবিব সে পোস্ট দিয়েছে, পোস্টে হাদিস লিখেছে যে যে হাদিস নিয়ে মিথ্যাচার করে তার শাস্তি কি। তো আমি সেই পোস্ট থেকেই আরিফ বিন হাবিবকে বলতেছি, আপনি যে হাদিস নিয়ে মিথ্যাচার করলেন আপনার শাস্তি কি, আপনার পোস্ট থেকে আমি পড়ে শোনাই। আরিফ বিন হাবিব পোস্ট দিয়েছে, পোস্টে হাদিস লিখেছে বুখারী শরীফের একশো দশ নম্বর হাদিস, যে ইচ্ছা করে আমার উপর অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করে হাদিস নিয়ে, অর্থাৎ হাদিস নিয়ে মিথ্যারোপ করে, সে যেন জাহান্নামে তার আসন বানিয়ে নেয়। তো আরিফ বিন হাবিব সাহেব, তো আপনি তো এই হাদিসের মধ্যে পড়ে গেলেন। এখন প্রিয় দর্শক আপনারাই ভেবে নেন যে হাদিসের ব্যাপারে যারা মিথ্যাচার করে তাদের স্থান জাহান্নামে। তাহলে আরিফ বিন হাবিব যে ইচ্ছাকৃতভাবে একটা সহিহ হাদিসের ব্যাপারে মিথ্যাচার করলো, মিথ্যা বানায় দিল, জাল বানায় দিল, তাহলে তার জায়গা, তার ঠিকানা জাহান্নামে নাকি কোথায়, এটা আপনারা বুঝে নেন।
রবিউল আউয়ালের বারো তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদ মিলাদুন নবী যে পালন করা হয়ে থাকে, এর ভিত্তিটা একেবারেই দুর্বল। রবিউল আউয়ালের বারো তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন, এ বিষয়টি কি না চূড়ান্ত না।
আশেকে রাসূল আর সিন্নি খাওয়ার দল শোনেন, বারোই রবিউল আউয়াল যদিও প্রসিদ্ধ তবে বিশুদ্ধ নয়।
রসুলের জন্ম তারিখ বারো রবিউল আওয়াল কথাটি কতটুকু সঠিক? কথাটি সঠিক নয়।
যেই জন্ম তারিখ সম্পর্কে দ্বিমত রয়েছে, সেই জন্ম তারিখে ঈদে মিলাদুন্নবী করার জন্য এত বিদাতের বাড়াবাড়ি।
আমরা যে বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, তো অনেকেই বলে থাকে যে এই বারোই রবিউল আউয়াল প্রিয় নবীজির জন্ম তারিখ, এটা নাকি সহি না। তো আজকে আমি প্রমাণ করব যে এই বারোই রবিউল আউয়াল এই তারিখেই প্রিয় নবীজির জন্ম এবং এটাই সবচেয়ে সহি এবং এই মতের উপরেই জগৎ বিখ্যাত ইমামগণের ফতোয়া। প্রথমত বলবো, সরাসরি সাহাবিগণই বলেছেন প্রিয় নবীজির পবিত্র জন্ম মোবারক হয়েছিল বারোই রবিউল আউয়ালে। দলিল আবাতিল ওয়াল মানাকির প্রথম খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা এবং আল বেদায়া ওয়া নেহায়া তৃতীয় খণ্ড তিনশো পঁচাত্তর পৃষ্ঠা এবং সাহিহ সিরাতুন নববিয়া কিতাবের সাতত্রিশ পৃষ্ঠার সহিহ হাদিস। সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ওনারা বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল ইয়াউমাল ইসনাইন আস-সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল, অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন। এই হাদিসটি সহিহ এবং হাদিসের রাবিগণ সিকাহ। দ্বিতীয়ত বলবো, তাবি ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি আশি হিজরিতে যার জন্ম, তাবিঈদের যুগের শ্রেষ্ঠ ইতিহাসবিদ, যাকে বলা হয় জ্ঞানের সমুদ্র, তিনিও বলেছেন প্রিয় নবীজির পবিত্র জন্ম মোবারক হয়েছিল বারোই রবিউল আউয়ালে। দলিল হিজরি দ্বিতীয় শতাব্দী অর্থাৎ বারোশো বছর আগে ইমাম ইবনু হিশাম রহমতুল্লাহ আলাইহি লিখিত সবচেয়ে সহি প্রাচীন সিরাতের কিতাব সিরাত ইবনু হিশাম প্রথম খণ্ড একশো তিরাশি পৃষ্ঠা এবং ইমাম ইবনু জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি লিখিত তারিখে তাবারি দ্বিতীয় খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠার সহি হাদিস।
তাবি ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন লি ইসনাতা আশারাতা লাইলাতান খালাত মিন শাহরি রবিউল আউয়াল, অর্থাৎ প্রিয় নবীজি বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন। এছাড়াও বিগত তেরোশো বছরের মধ্যে জগৎ বিখ্যাত ইমামগণ ও ইতিহাসবিদগণও এই বারো রবিউল আউয়ালে প্রিয় নবীজির জন্ম হয়েছিল এটা লিখে গেছেন। দলিল হিজরি তৃতীয় শতাব্দী অর্থাৎ এগারোশো বছর আগে ইমাম ইবনু হিব্বান রহমতুল্লাহ আলাই, যিনি জারহে ওয়া তাদিল ও উলুমুল হাদিসের সবচেয়ে বড় ইমামগণের একজন, উনার লিখিত কিতাবুস সিকাত প্রথম খণ্ড চোদ্দ ও পনেরো পৃষ্ঠা। এক হাজার বছর আগে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই লিখিত দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড চুয়াত্তর পৃষ্ঠা। হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে পৃথিবীর ইতিহাসে ঐতিহাসিক একজন ইতিহাসবিদ ইমাম হাফেজ ইবনু আসাকির রহমতুল্লাহ আলাই, যিনি সনদসহ আশি খণ্ডে তারিখের কিতাব লিখেছেন, উনার লিখিত তারিখ ও দামেস্ক তৃতীয় খণ্ড সত্তর পৃষ্ঠা। হিজরি ষষ্ঠ শতাব্দী অর্থাৎ আটশো বছর আগে ইমাম কুরতুবী রহমতুল্লাহ লিখিত তাফসিরুল কুরতুবী বাইশতম খণ্ড চারশো ছিয়াশি পৃষ্ঠা। হিজরি অষ্টম শতাব্দী অর্থাৎ ছয়শো বছর আগে হানাফি মাযহাবের ঐতিহাসিক মুহাদ্দিস ইমাম হাফেজ বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই, যিনি বৃহত্তম বুখারী শরীফের শরা লিখেছেন, উনার লিখিত শারহু মাআনিল আসার তৃতীয় খণ্ড নয় পৃষ্ঠা। হিজরি সপ্তম শতাব্দী অর্থাৎ সাতশো বছর আগে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই লিখিত, যিনি জারহে ওয়া তাদিল বিষয়ে দক্ষ, যিনি ইবনে তাইমিয়ার ছাত্র, যাকে কওমি ওয়াহাবি লামাযহাবি এরা সবাই অন্ধের মতো মানে, সেই ইমাম জাহাবি রহমতুল্লাহ লিখিত তারিখুল ইসলাম দ্বিতীয় খণ্ড পঁচিশ পৃষ্ঠা ও সিয়ারু আলামিন নুবালা প্রথম খণ্ড পঁয়ত্রিশ পৃষ্ঠা। এখন প্রশ্ন আসে, প্রিয় নবীজির জন্ম তারিখ নিয়ে যে বাকি তারিখগুলোর বর্ণনা আছে সেগুলোর ব্যাপারে ফতুয়া কি? উত্তর, হিজরি অষ্টম শতাব্দী অর্থাৎ ছয়শো বছর আগে লিখিত লাতাইফুল মাআরেফ দুইশো বত্রিশ পৃষ্ঠায় ইমাম হাফেজ ইবনু রাজাব হাম্বালি রহমতুল্লাহ আলাই প্রিয় নবীজির জন্ম তারিখ নিয়ে বাকি বর্ণনাগুলোকে উল্লেখ করে লিখেছেন, ইন্না হাযাইনিল কওলাইন গায়রু সাহিহাইন আম্মান হুকিয়া আনহু বিল কুল্লিয়াতি, অর্থাৎ তারিখ বিষয়ে এই বর্ণনাগুলো সহি নয়। তাহলে কোনটা সহি? ইবনে রাজাব হাম্বালি বলেন, ওয়াল মাশহুর আল্লাজি আলাইহিল জামহুর আন্নাহু উলিদা ইয়াউমাল ইসনাইন সানি আশরা রবিউল আউয়াল। জামহুর ইমামগণ যে তারিখের উপর ফতোয়া দিয়েছে তা হলো নিশ্চয়ই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন। তাহলে যে বা যারা আন্দাজি মন গড়াভাবে বলে যে বারো রবিউল আউয়াল প্রিয় নবীজির জন্মদিবস এটা সহি না, আমি বলবো তাদের লেখাপড়া একদমই কম। তো যারা এরকম মন গড়াভাবে আন্দাজি কথাবার্তা বলে তাদেরকে বলবো যে আপনারা বিগত তেরোশো বছরের কিতাব ভালোভাবে পড়াশোনা করুন। আর ভাইরা, আপনারা কোনো শায়েখ বা কারো মন গড়া কথায় বা মন গড়া যুক্তিতে বিভ্রান্ত হবেন না। সবসময় মনে রাখবেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমলই সবচেয়ে সহি, এটা সব সময় মাথায় রাখবেন।